হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি জানি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে না, যেহেতু আজকে সিম্পল খাবার নিয়ে এসেছি নাকি?
হুম, কারণ সিম্পল খাবার তোমাদের চোখে লাগে না।
হ্যাঁ, পছন্দ করো না, তোমরাই বলো যে রোজ রোজ কেন মাটন চিকেন খাও, আবার তোমরাই দেখতে চাও না। তো আজকে দেখি কতগুলো ভিউজ হয়, কতগুলো শেয়ার হয়। আর শেয়ার করার কি আছে, আমাদের খাওয়া কন্টেন্ট, এটাও তোমরা বলবে। তো যাই হোক, আজকে খাওয়া দাওয়া করবো, সেটাই শেয়ার করছি, ঠিক আছে? আমরা যেটা খাই, খেতে ভালোবাসি, ভালোবেসে খাই, সেটাই শেয়ার করি। আজকে আছে মিক্সড ভেজ পনির দিয়ে, একদম হোটেলে রেস্টুরেন্টের মতন।
এখানে আছে হচ্ছে খোকা ইলিশ,
খোকা, একদম বাচ্চা ইলিশ আছে, খোকা ইলিশ বেগুন দিয়ে সর্ষে দিয়ে একদম ঝালদা করা আছে।
তার সাথে এখানে আছে মুগ ডাল,
ওইখানে আছে রসগোল্লা, এখানে আছে গজা, জিলাপি।
এখানে আছে বেগুন ভাজা, আর কিছু নেই।
তো রেডি? আর চারিদিকে শুধু বেগুন আর বেগুন। তো শুরু করি আজকে ইটিং শো, চ্যালেঞ্জ না, আজকে সিম্পল খাবো দাবো, এই হচ্ছে ব্যাপার। চলো খাওয়া শুরু করি। বেগুন ভাজা দিয়ে
আমি ডাল দিয়ে আর বেগুন ভাজা দিয়ে খাবো, এটা কিন্তু হেভি লাগে ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে।
আজকে চ্যালেঞ্জ না, একটু আস্তেই খাও।
ও
এই যে মুগ ডাল নিয়ে নিলাম একটু। ও প্রত্যেক দিনই মনে করে চ্যালেঞ্জ, আজকে একটু শান্তি করেই খাও না, রোজ রোজ তো মানে তাড়াহুড়ো করেই খাও।
হ্যাঁ, ঠিক বলেছ।
এরকম খাবারে কিন্তু রিভিউ হয় না, তাই আজকে আমি কোনো রিভিউ দেবো না, কারণ তোমরা বুঝতে পারছো কেমন টেস্ট হতে পারে প্রত্যেকটা খাবারে। এই যে পনির, পনির একটু মেখে
মুগ ডাল পনির মিক্সড ভেজ, এগুলো দেখলে একটা কেমন যেন অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান বাড়ি মনে হয়।
একদম।
মুগ ডালটা আমার ভেজ ডাল করার ইচ্ছে ছিল, কিন্তু ভাবলাম এদিকে মিক্সড ভেজ হচ্ছে, আবার ভেজ ডাল, যে কেমন একটা লাগে না।
হুম, একটু ইলিশ মাছটা দেখো, এই যে বেগুন, একটু সব কিছু আগে টেস্ট করি, যেটা দিয়ে ভালো লাগবে সেটা দিয়ে সব বেশি ভাত খাবো, যেটা বেশি টেস্টি হবে।
আগে মাছ খেয়ে নিলে পরে আর মিক্সড ভেজ ভালো লাগবে।
এই যে বেগুনটা একটু মেখে টেস্টটা দেখি না। হুম, দারুণ করেছে।
ভালো লাগছে। দুটো টেস্টটা জাস্ট দেখলাম। সব মিক্স ভেজ দিয়ে খেয়ে নিলে তাহলে ইলিশ মাছ দিয়ে কি খাবো বলো? গোটা ইলিশ দিয়ে
আমি একসঙ্গে সব মেখে নেবো।
কি কি সবজি দিয়েছো মিক্স ভেজে বললে?
মিক্সড ভেজে যা থাকে মানে রেস্টুরেন্টে, যেমন গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, আলু আর বিনস।
মটরশুঁটি।
হুম, মটরশুঁটি এখন উঠেছে নতুন নতুন।
ভিডিওটা যেদিন দেখতে না সেদিন আর নতুন নতুন মটরশুঁটি ওঠেনি।
আমাদের ভিডিও ছাড়া কোনো ঠিক নেই। শীতে ভিডিও গরমে ছাড়ি, আবার গরমের ভিডিও শীতে ছাড়ি।
এরকম মেনু হলে ভাত কিন্তু বেশি খাওয়া হয়ে যায়, মানে আন্দাজ করা যাবে যে কতটা খাচ্ছি। এই যে বেগুন, ওটা ঝোল,
এবারে আমি খাবো ইলিশ মাছ দিয়ে।
এই যে ইলিশ মাছ নিলাম। হুম,
কার কার বেগুন বেশি ভালো লাগে, কার কার আলু বেশি ভালো লাগে বলবে। আমার তরকারিতে একটু আলু না হলে একদম ভালো লাগে না।
একটু ডাল দিয়ে নিই, সঙ্গে একটু মিক্স ভেজ সবজি সব রকম মিশিয়ে ভাত মোটামুটি সারিয়ে দিয়েছি সব যেটুকু দিয়েছিলাম। আমার ঝোলটা দারুণ লাগছে। অনেকদিন পর ইলিশ মাছের, মানে বড় ইলিশ হলে না আরো জমে যেত, ইলিশটা একটু বড় হতো। ইলিশের যা বড় ইলিশের যা দাম, কিনতে কিনতে ভয় লাগে।
দুদিন আগে উঠেছিল, বারোশো টাকা কেজি বলছিল। বড় ইলিশের যে পেটটা আছে না, পেটিটা, ও ইলিশটা ছোট হলে কি হবে, টেস্ট আছে।
ঠিক আছে না?
হুম, সুন্দর গন্ধও আছে ইলিশের।
আর রান্নাটা দারুণ করেছো, আমার তো খুব ফেভারিট। আজকে খুব ভালো লেগেছে ইলিশের ঝোল দিয়ে আমি আজকে বেগুন দিয়ে যেহেতু সর্ষে দিয়ে করেছে,
বেগুন দিয়ে সর্ষে দিয়ে আমি ফার্স্ট টাইম রান্না করলাম।
শুধু বেগুন দিয়ে মেখে খেয়ে দেখো।
বেগুন দিয়েই মাখিয়েছি আমি। না, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করি, কিন্তু বেগুন দিয়ে আলু দিয়ে সর্ষে দিয়ে প্রথমবার করলাম, তাও ওর খেতে ইচ্ছে হয়েছে।
হুম
সারাদিন ফুড ব্লগিং দেখে দেখে বেড়ায়, আর শুধু একটু পর পর এটা খাবো, এটা খাবো, এটা খাবো, ওটা খাবো,
হুম
সারাদিন মুখ চলতেই থাকবে।
আমি খেতেই থাকি।
ভাত সব শেষ করে দিয়েছো?
হুম আজকে আমার পছন্দ মতো রান্নাটা হয়েছে না।
পনির দারুণ, দেখো ভাত পরিষ্কার একদম। খাওয়ার পরে তোমার আঙ্গুল চেটে খাওয়ার মজাই আলাদা। একটা অরেঞ্জ মিষ্টি খেয়ে দেখি। হুম, কি টেস্ট মানে মারাত্মক। একটা জিলাপি খেয়ে দেখি। হুম, চলো তাহলে ভিডিওটা শেষ করি। আজকে শুধু eating শো করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।